Hello friends, good evening. আমি রাত্রের খাবারের জন্য চলে এসেছি রান্নাঘরে। তো রোজই রুটি খাই, রুটি খেতে আজকে আর ভালো লাগছে না। মেয়ে বলছে মা নতুন কিছু করো। তো ঘরে শীতের অনেক সবজি ছিল, বেগুন ছিল, মেথি শাক ছিল, আছে গাজর ছিল, বিট ছিল। তা ভাবলাম যে নতুন কিছু করি, তার জন্য আমি বিট আর আছে গাজর কুচিয়ে নিয়েছি নতুন কিছু খাবারের জন্য। তো এই যে বেগুনটাকে আমি কেটে ছোটো ছোটো করে কেটে নেব, আর মেথি শাকটাকেও কেটে নেব। তো বিট আর গাজরটা মানে কুচিয়ে নিয়েছি, এখন ওগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তো তো তারপরে নতুন কিছু খাবার হবে। এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল না হলে ভালো লাগবে। পাকা লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে আছে, তো এগুলো এখন ধুয়ে বিট গাজরের সঙ্গে আমি এগুলো কেটে নেব এখন। তো এই যে কাটা হয়ে গেছে আমার, বেগুন কেটে নিয়েছি, তা মেথি শাক কেটে নিয়েছি, এগুলো একসঙ্গে এই যে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে দেখেন কেমন দেখা যাচ্ছে। মেথি শাক, বেগুন আর গাজর আর বিট, এই কটা সবজি দিয়ে করে নেব। তো এই যে আমার আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে এই রুটিটা আমি করে নেব। রুটি না, তেলে ভাজা পরোটাও না, একটা নতুনত্ব খাবার। তো আমি আটাটা মাখিয়ে নিই, আর একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ লাগবে, এই লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিয়ে এটা মেখে নেব। খুব বেশি শক্ত হবে না, খুব নরম হবে না। তো আমি কি করে মাখাই, তো চলেন বন্ধুরা, চটকে চটকে মেখে নিচ্ছি, কারণ অনেক সবজি আছে, আটার থেকে সবজি বেশি। লাল হয়ে যাচ্ছে, বিট দেওয়া আছে, বিটের জন্য লাল হয়ে যাচ্ছে। কারণ আমি জল দিয়ে দিয়ে মেখে নেব। তো বন্ধুরা আমি মাখতে লাগি, হাতটা ব্যথা করছে, অনেকটা আটা আছে, সবজি আছে, অনেকটা শক্ত শক্ত করে মাখছি, জোরে তো হাতে ব্যথা করছে। এই দেখেন বন্ধুরা আমার মাখা হয়ে গেছে আটাটা। এই দেখেন কেমন হয়েছে, শক্ত, খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। তো আমি এইভাবে এখন যাই কড়াইটা বসিয়ে দিই। আটা মাখানো হয়ে গেছে।
যে আমার কড়াই গরম হয়ে গেছে, তেলও নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, ধোয়া উঠছে। এখন আমি আটাগুলো দিয়ে দেবো। দেখেন বন্ধুরা আমি কি করে দিচ্ছি, হালকা তেলে, অনেকটা তেল দিইনি কিন্তু, অল্প তেল দিয়েছি। একটু জলে ভিজিয়ে নিই, জলে না ভিজালে হাতের সঙ্গে উঠে আসছে। একটু জল দিয়ে নিয়েছি হাতে, এখন ভালোভাবে লেগে যাচ্ছে। চেপে চেপে হালকা পাতলা করে দিচ্ছি, অনেকটাই না, কারণ এটার মধ্যে তো অনেক জিনিস আছে না, শক্ত জিনিস আছে, গাজর আছে, বিট আছে। তো দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গলতে একটু সময় লাগবে, যেহেতু গাজর আছে আর বিন আছে, শাকগুলো তাড়াতাড়ি গলে যাবে। এই দেখুন বন্ধুরা আমি উঠিয়ে নিয়েছি, এপাশ হয়ে গেছে। একটু তেল এপাশে তেল দিয়ে দিচ্ছি, কারণ নিচে পড়লে তেল দিতে অসুবিধা হবে, ওই জন্য উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ওই সাইডে একটু ভাজা ভাজা হবে তেলে, খেতে খুব ভালো লাগবে। হয়ে গেছে আমার একটা তেল ব্রাশ করে, আমি এখন ওটা উল্টে দেবো। পড়েই যাচ্ছিলো উল্টাতে গিয়ে। আবার একটু ঢাকা দিয়ে দিই, না হলে গলবে না। আর একটু ঢাকা দিয়ে, এই দেখেন বন্ধুরা কেমন দেখা যাচ্ছে, শাকগুলো সব ভেসে ভেসে উঠেছে। ঢাকা দিয়ে দিচ্ছি। যে রুটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর একটা জিনিস, এর মধ্যে না একটু পেঁয়াজ কুচি দিলেও খুব টেস্টি লাগে। তো আমি আজকে পেঁয়াজ দিইনি, আজকে নিরামিষ খাচ্ছিলাম, তো ওর জন্য পেঁয়াজটা দিইনি। পেঁয়াজ দিলেও খুব টেস্টি লাগে। এরকমভাবে আমি পেঁয়াজ দিয়েই বেশি করি, কিন্তু আজকে পেঁয়াজ দেওয়া হয়নি। এই খাবারটা কিন্তু আমার বড় মেয়ে খুব পছন্দ করে, আমার বরও খুব পছন্দ করে। সবজি রান্না করতে ইচ্ছা না করলে এরকমভাবে করে নিলে পরে খুব ভালোই হয়। একসঙ্গে রুটি দিয়ে সবজি দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। আমি রুটিটা উল্টে পাল্টে এদিক ওদিক ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। রুটিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ধোঁয়া উঠছে খুব। এখন আমি আর একটা রুটি দিয়ে দেবো। আর একটা দিয়ে দিচ্ছি, পুরো লাল লাল বিট দিয়েছি না, বিটের জন্য পুরো লাল হয়ে গেছে, এতটাই কালার বিটে। এইটাকেও আগের মতো চেপে চেপে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ঢাকা দিয়ে দেবো।
এই ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি গলে যাবে। একটু হাতটা ধুয়ে নিচ্ছি। এই যে আমার আগের রুটিটা এইটুকু আছে, আর এটাও হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। এর মধ্যে ধনিয়া পাতা দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া যায়, আরও টেস্টি লাগে। তো আমি একটু খাবো, আমার না খুব খিদে পেয়ে গেছে। গরম গরম, কাউকে দিইনি, আমি প্রথম ভেজে আমি প্রথম খেয়ে নিচ্ছি, এত খিদে পেয়েছে আমার। এই দেখেন বন্ধুরা, ধোয়া উঠছে, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেছেন? খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও টেস্টি লাগে, দেখতেও টেস্টি। দেখতেও টেস্টি, খেতেও টেস্টি। ধোয়া উঠছে গরম গরম, খুব ভালো লাগছে খেতে। কে কে খাবেন চলে আসেন। ভাজা রুটি খেতে খেতে একটা খেয়েই নিয়েছি, মেয়েকেও দিইনি, মেয়ের বাবাকেও দিইনি, আমি একা একা ভেজে ভেজে খেয়ে নিচ্ছি। দেখেন বেগুন, বেগুনগুলো কত সবজি আছে, আটার থেকে সবজি বেশি। একা একাই খাই, কি আর করব, ভাজি আর খাই।